আজকে যারা যারা ভাষাগতভাবে আমি আপনাদের সাথে একমত নই, একটা কথা মনে রাখবেন, যারা বৈষ্ণব হয়ে গিয়েছেন, নিজেদেরকে যারা বৈষ্ণব বলে পরিচয় দেন, দুই দিন আপনার মাছ খাওয়া ছেড়ে দিয়েছেন, দুই দিন নিরামিষ খাচ্ছেন, একটু ঝোলা দিয়ে কাঁধে জপে জপে বলতেছেন আমি বৈষ্ণব হয়ে গিয়েছি। একটা কথা মনে রাখবেন, ভগবানকে তিনটি পথে আরাধনা করা যায়, একটা শৈব, একটা শাক্ত, আর একটা বৈষ্ণব। ভালো করে শুনে নেন, নিরামিষ খাওয়ার সাথে বৈষ্ণব হওয়ার কোনো সম্পর্ক নেই, নেই। যেখানে যাই একটা প্রশ্ন ছুড়ে দেয় আমাদের কাছে, বীরেন বাবু মাছ টাছ খেতে কি কৃষ্ণ ভজন হয়? যার পদধূলি পাবার তরে বৈকুণ্ঠ পরিত্যাগ করে প্রভু আসে ধরার পরে, সেই বৈষ্ণব যদি অভিনয় করে, যার ভিতরে বৈষ্ণবের গুণ নাই, তারপরেও যদি নিজেকে বৈষ্ণব বলে জগতে দেখাতে চেষ্টা করেন, আমি বীরেন মৈত্র নরকে পাবো ঠাই। কিন্তু যারা বৈষ্ণবের গুণ না হয়েও বৈষ্ণব বলে নিজেদেরকে প্রকাশ করেন, তারা নরকেও ঠাই পাবেন না। ওর থেকে অধপতিত জায়গায় আপনাদের যেতে হবে।
এখন দেখছেন হিন্দু মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমাদের সমাজে কিছু বিভ্রান্তিকর কথাবার্তা সমাজকে কলুষিত করতেছে বলে আমার কাছে মনে হয়। আপনারা আপনাদের মন গড়া কিছু ধর্ম তৈরি করেছেন। সনাতন ধর্ম মন গড়া ধর্ম নয়। সনাতন ধর্ম সাধনার ধর্ম, সনাতন ধর্ম শৌর্য বীর্যের ধর্ম, সনাতন ধর্ম ত্যাগের ধর্ম, সনাতন ধর্ম মহিমার ধর্ম। আপনাদের কাছে শুধাতে চাই, যখন আপনার 94% মানুষ আপনার করোনা আক্রান্ত হলো চীনে, আপনাদের আছে জানা, এই চীনে 37% মানুষ বুদ্ধিস্ট। ওরা আপনার ভারতকে মেরে ফেলার জন্য কামান তাক করে বসে আছে, যে কোনো সময় ভারতকে উড়িয়ে দেবে। ও বুদ্ধিস্ট হচ্ছে আপনার, বুদ্ধরা হচ্ছে আপনার ধর্মের নবম অবতার বুদ্ধদেবের অনুসারী। হিন্দু ধর্মের সনাতন ধর্মের নবম অবতার হচ্ছে বুদ্ধদেব, দশম অবতার হচ্ছে কল্কি অবতার। আপনার বিষ্ণু যশা মায়ের ঘরে সম্বলপুর গ্রামে যার জন্ম হবে, এটা ভাগবতে লিপিবদ্ধ রয়। আপনার সেই চীনে ওরা আপনার কামান তাক করে বসে আছে, উড়িয়ে দেবে ভারতকে, মেরে ফেলবে ওদের পূর্বসূরিকে।
ওদের চোখের উপরে কামনার ঢুলি সাজিয়েছে। করোনায় আক্রান্ত হলো 94% মানুষ। ভারতের যশস্বী প্রধানমন্ত্রী কোটি কোটি ভ্যাকসিন পাঠিয়ে দিল আপনার ওই চীনে, যাতে একটা মানুষও করোনায় মারা না যায়। যারা আপনাকে মেরে ফেলবে তাদেরকে আপনি সেবা করলেন। ওই পাকিস্তানে যখন খাবার ছিল না, যে পাকিস্তান সন্ন্যাসীদের কেটে রক্তে রঞ্জিত করতেছে ধরাধাম, সেই পাকিস্তানের মানুষকে বাঁচাবার তরে কোটি কোটি বস্তা চাউল পাঠিয়ে দেওয়া হলো, যাতে একটা মানুষও মারা না যায়। এটাই সনাতন ধর্মের মাহাত্ম্য। মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? এটাই সনাতন, এটাই সেবা। আমি সেবক, আমার সেবা জগৎ আমার প্রভু, জগৎ আমার কুটুম, আমি সবার আত্মীয়, আমি সবার সেবক। ইহাই সনাতন, ইহাই সনাতন। আজকে যারা যারা ভাষাগতভাবে আমি আপনাদের সাথে একমত নই, একটা কথা মনে রাখবেন, যারা বৈষ্ণব হয়ে গিয়েছেন, নিজেদেরকে যারা বৈষ্ণব বলে পরিচয় দেন, দুই দিন আপনার মাছ খাওয়া ছেড়ে দিয়েছেন, দুই দিন নিরামিষ খাচ্ছেন, একটু ঝোলা দিয়ে কাঁধে জপে জপে বলতেছেন আমি বৈষ্ণব হয়ে গিয়েছি। একটা কথা মনে রাখবেন, ভগবানকে তিনটি পথে আরাধনা করা যায়, একটা শৈব, একটা শাক্ত, আর একটা বৈষ্ণব। যারা ভগবানকে পিতা বলে ডাকে তাদের বলে শৈব, যারা ভগবানকে মাতা বলে ডাকে তাদেরকে বলে শাক্ত, আর যারা ভগবানকে পতি বা স্বামী রূপে ভজনা করে তাহাদেরকে বৈষ্ণব বলে শুধায়। ভালো করে শুনে নেন, নিরামিষ খাওয়ার সাথে বৈষ্ণব হওয়ার কোনো সম্পর্ক নেই, নেই। যেখানে যাই একটা প্রশ্ন ছুড়ে দেয় আমাদের কাছে, বীরেন বাবু মাছ টাছ খেতে কি কৃষ্ণ ভজন হয়? আরে আপনি যদি কৃষ্ণ ভজন করবেন তবে মাছ খাবেন কেন? ভজনের সাথে ভোজনেরও তো একটা সম্পর্ক আছে। এটা 25% সত্য, আর 75% সত্য নয়, না নয়। এই যে ভগবান কৃষ্ণ যে ময়ূরের পাখা লাগালেন কেন? পৃথিবীতে একটা প্রাণী আছে সিঙ্গার করে, কিন্তু সিঙ্গার না করেও সন্তান আনতে পারে জগতের গায়ে। ময়ূরী যখন আপনার অ্যাপ্রোপ্রিয়েট টাইম আসে, পুষ্পবন্ত কাল আসে, ময়ূর তখন মুখ দিয়ে পিতৃধন প্রকাশ করলে পারে, ময়ূরী তা গ্রহণ করে সন্তান দান করতে পারে।
এই জন্য ভগবান দেখালেন, সিঙ্গার না করো কৃষ্ণ প্রেম লাভ করা যায়। ময়ূরের পাখা লাগালেন মাথায়। আপনার এই ময়ূর কি খায় জানেন? বৃন্দাবনে যাবেন, ময়ূর যখন পেকম মেলে মনে হয় যেন ধরা এসেছে ভূতলে। আপনার এই সমস্ত সৌন্দর্য মনে হয় ধরা ধারণ করে লয়। এই ময়ূর আপনার পৃথিবীর সবচাইতে শান্ত প্রাণী। এরপরে ময়ূর কি খায়? একেবারে ফোঁস করে উঠেছে 10 হাত সাপ, একেবারে ধরে সাথে সাথে গিলে ফেলে। কেঁচো খায়, ব্যাঙ খায়। এরপরে কত শান্ত প্রাণী, ওরা বিষ খেয়েও তারপরে এত শান্ত। ময়ূর এত শান্ত প্রাণী জগতে দ্বিতীয়টি আছে কিনা আমি জানি না। এত কিছু খারাপ খাবার খাওয়ার পরেও ময়ূর কত শান্ত। আর আপনার বাড়ির কাছে যদি একটা পাঠা থাকে, ও সারাদিন ঘাস খায়, তারপরও চরিত্রটা মোটেই ভালো নয়। এজন্য খাবারে সব হয় না। কেন? আত্মশুদ্ধি না হলে পারে দেহ শুদ্ধ করে কোনো লাভ নেই, লাভ নেই। এই বহিরঙ্গে হয় শুধু নাম সংকীর্তন, অন্তরঙ্গে গিয়ে হয় প্রেমাস্বাদন। আত্ম ইন্দ্রিয় প্রীতি ইচ্ছা তাকে বলে কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা ধরে প্রেম নাম। আপনার ইন্দ্র দিয়ে যাহা হয় তা কেবলমাত্র কামের বাজারে বিকায়। আত্মচৈতন্য না হলে পারে, চেতন ঘরে প্রদীপ না জ্বাললে পারে, সেখানে রাধা কৃষ্ণের যুগল হয় না মহাশয়। আপনাদের কাছে করি বর্ণনা। দেখবেন অনেকে আমাদেরকে বলে, আমাদেরকে ছোট করার জন্য বলে, দেখবেন বাবা মা যারা বসে আছেন, ও বীরেন বাবু, তোমাদের কৃষ্ণ তো মামির সাথে প্রেম করেছিল, ও রাধা নাকি কৃষ্ণের মামি হতো, তোমাদের কৃষ্ণ রাধার সাথে প্রেম করেছিল। ভালো করে শুনে নেন জ্ঞানী ভক্তগণ, আমার কথা বিশ্বাস না হলে পারে বাড়ি গিয়ে বাংলা অভিধান খুলে দেখবেন, অমরকোষ, বিশ্বকোষ বা ভালো কোনো বাংলা অভিধান। আয়ান শব্দের আবিধানিক অর্থ কি? আয়ান শব্দের আবিধানিক অর্থ হলো দেহ বা ঘর। আয়ান মানে দেহ বা ঘর। আয়ান যদি দেহ হয় বা ঘর হয়, তাহলে ও ঘরণী যাবে কোন জায়গায়? এটা যদি দেহ বা ঘর হয় আয়ান, তাহলে ঘরণী যাবে কোন জায়গায়? এই ঘরের ঘরণী এই ঘরেই তার বসতি হয়।
এই ঘরে যদি কেউ বিয়ে করে, যদি স্ত্রী মারা যায় 6 মাসের ভিতরে ধরে নেন, ওই ছেলেটা যদি একা রয়, তাহলে ও যদি রান্না করে খায়, দেখবেন গিয়ে এক জায়গা তেল, এক জায়গা নুন, এক জায়গা চাল, এক জায়গা ডাল, আপনার মাকড়সায় বাসা বেঁধেছে, উই পোকায় ঢিপি তুলেছে, আপনার ইঁদুর তেলাচোরা এমনভাবে নষ্ট করেছে ঘরটা বিশ্রী হয়ে গেছে। ওই ঘরের ঘরণী যদি না থাকে ওই ঘরটা নষ্ট হয়ে যায়, আর এই ঘরের ঘরণী না থাকলে এই ঘরটাও বিশ্রী হয়ে যায়। এই ঘরটা যে সাজায় তাহাকে রাধা বলে শুধায়, আর রাধাতু থেকে রাধা শব্দ নিষ্পন্ন হয়। রা মানে আপনার লাভ করা, ধা মানে ধাবিত হওয়া। যে ধন ঈশ্বর করেছে প্রদান, ওই ধনকে গুরু পূজার আরতি দেবার তরে গুরু কৃপা লাভ করে যদি উদ্যোগামী হয়, তাহলে সেই ধনে ধনী হলে পারে। যদি তিনতলা ভেদ করে আপনার যাওয়া যায় যদি সপ্ততলার ঘরে, সেখানে গেলে রাধা কৃষ্ণের যুগল মিলন হয়, যুগল মিলন হয়। আপনাদের কাছে করি বর্ণনা, ভালো করে শুনে নেন। বাবা মা যারা বসে আছেন তাদের তরে করে যাই বর্ণন। এ দেহটায় কয়টা তালা? 7টা তালা। গীতার 11 নম্বর অধ্যায়ের বিশ্বরূপ দর্শন যোগ। কেন ওখানে গীতা শেষ হলো না? যেখানে বিশ্বরূপ দর্শন হয়ে গেল সেখানে গীতা শেষ হলো না কেন? আপনার এর পরেও 7টা অধ্যায় কেন যুক্ত হয়ে 18টা অধ্যায় হলো? এই 18টা অধ্যায়ের আপনার এই যে 7টা অধ্যায়, এই 7টা অধ্যায় এই দেহ মাঝারে রয়। গুরুতলা, কৃষ্ণতলা, শিবতলা, সহস্রতলা কয়, আজ্ঞাতলা, বিশুদ্ধতলা, অনাহততলা, মণিপুরীতলা, স্বধিষ্ঠানতলা, মূলাধার তলা রয়। এই 7টা তলার ভিতরেই নাভিগুজ্জ লিঙ্গ, যেখানে হয় কামিনীর সঙ্গ, মাঝখানে যমুনা প্রবাহিত হয়। এই যমুনা পার করে আপনাকে যেতে হবে গোকুলের গায়। উপরের দিকে ভগবান ডাকতেছে, আয়না তুই ভজন লোকে দেখ না কত মহাশান্তি পাওয়া যায়। নিচের দিকে ডাকতেছে কামিনী কাঞ্চন, এলে পরে আমার কাছে লুটে নেব তোর সমস্ত ধন, কৃষ্ণ পূজার প্রসাদ খুঁজে পাবি না অনুক্ষণ। কোন দিকে যাবি বল না অবুঝ মন, মনের কাছে প্রশ্ন করে বিবেককে সাথী করে জানা তুই প্রেম পথে পাবি কৃষ্ণ জনার্দন। বসে আছে আইজাক নিউটন একটা আপেল গাছের তলে, টপ করে একটা আপেল মাটিতে পড়েছে। নিউটন ভাবতেছে উপরের দিকটা এত ফাঁকা ছিল, আপেলটা কেন উপরের দিকে গেল না, নিচের দিকে আসলো কেন? এর বহুদিন পরে গবেষণা করে দেখা গেল মাটি তাকে টানতেছে, তাই আপেলটা মাটিতে পড়েছে। একে মধ্যাকর্ষণ শক্তি বলে। ভালো করে শুনেন, কেন যমুনা পার করে কৃষ্ণ গিয়েছিল যশোদার ঘরে?
সেখানে কেন গিয়েছিল ভালো করে শুনে নেন। এই যমুনা আপনাকে পার হতে হবে। মণিপুরী চক্র নিচে যার আত্মা রয় তার পক্ষে ব্রজভাব বোঝা বড় দায়। মণিপুরী চক্র আপনার এই নাভির উপরে যত সময় আপনার প্রাণধান না আসে তত সময় সাধন ভজন হয় না, হয় না। মা এসেছে কোথা থেকে? কৈলাস থেকে। জাগো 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 আদ্যা শক্তি জাগো। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়া। আপনার কোথায় থাকে পিতা মহা আলয়? গুরুতলা, কৃষ্ণতলা, শিবতলা, সহস্রতলা কয়। এখানে গুরু শিব বসে আছে কৃষ্ণ মহাশয়। মা আসবে ধরিত্রীর গায়, কোথায়? যেখানে মাটি ক্ষিতি অপ তেজ মরুদ বম, কোথায় ক্ষিতি রয়? যেখানে চতুর্দল পদ্ম মূলাধারে চারটি সত্তা বিরাজ করে, নন্দী ভৃঙ্গি যেখানে রয়, যাহাতে এর ভেতরে অপশক্তি প্রবেশ না করে, তাই মাকে তারা পাহারা দিয়ে রয়। মা এসেছে কৈলাস থেকে, কোথায়? বাবার দেশে মাটিতে। মহা আলয়, মহা আলয়, অর্থাৎ যেখানে মহা আলয় রয়, ওই মহা আলয় থেকে মা এলো ধরায়। ওই মা এলো বিধায় আকার দিয়ে মহালয়ের সাথে আপনার আকার দিলে মহালয়া হয়ে গেল। এই মহালয়ের মধ্য দিয়ে জীব তাকে ডেকে বলে, আসো না মা অসুর নিধনের তরে, তুমি শক্তি দায়িনী, তোমার ওই শক্তি দিয়ে, জ্ঞানরূপ শক্তি দিয়ে, ভক্তিরূপ প্রেমাখি দিয়ে যদি আমার অসুর নিধন হয়, এই দেহটা মধুর বৃন্দাবনে পরিণত হলে পারে এই সপ্ততলায় রাধা কৃষ্ণের নিত্য যুগল মূর্তি দর্শন করা যায়। এসো মা তুমি ধরায়, এসো মা তুমি ধরায়। তাই মা এলো কোথায়? যেখানে আপনার মূলাধারে, যেখানে ক্ষিতি রয় সেই মাটিতে এলো। বোধন হলো মায়ের। বোধন মানে কি? অর্থাৎ সাধনা বলে মাটির মধ্যে প্রাণ সঞ্চারিত করা হয়। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যাই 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 নমো নমঃ। আপনার মায়ের বোধন হলো, আপনার সপ্তমী পূজা শুরু হলো। এই সাতটা তালা পূর্ণ হবে। এই তালা যদি পূর্ণ হয়, এই হাড়ি যদি কামনা শূন্য হয়, তাহলে সাতটা তালায় পাবো কৃষ্ণ ভগবান। তাই এই সাতটা তালা বিমুগ্ধ করার তরে শক্তিকে সহতা করে যদি অসুরকে নিধন করা যায়, তাহলে এই সাতটা তালা বিমুক্ত হবে বিধায় সপ্তমীতে মায়ের পূজা হলো সমাধান। আমাদের ভিতরে আটটা পাশ থাকে, কাম, ক্রোধ, লোভ, লালসা, মোহ, মদ, মাৎসর্য, দেশকাল কয়। এই অষ্টপাশ ছিন্ন হলে পারে এই দেহটা মধুর বৃন্দাবন হবে বিদায়। অষ্টমীতে 8টা পাশ ছিন্ন করে নবমীতে গিয়ে নবদ্বার যখন খুলে যায়, 9টা দ্বারে যদি কৃষ্ণ নাম শ্রবণ করা যায়, তাহলে অন্তরাত্মা জীবাত্মার সাথে আপনার মধুর মিলন বাসর হয় বিদায়। দশমীতে গিয়ে বিসর্জন হলো, আমার কামনা বাসনা যাহা ছিল সব জলাঞ্জলি হয়ে গেল বিদায়। মা আবার সেই দেশে ফিরে গেল। ভক্তের মনোবাসনা করিয়ে পূরণ হলো মহা অনুর্নিদন। এই জননে ভক্ত ভগবানের মিলন হলো। সকলে মিলে একবার হরি বল, একবার হরি বল। জয় রাধে রাধে রাধে। আপনার কুলকুণ্ডলীর শক্তিধারা থাকে মূলাধারে, 3.5 পেজ দিয়ে বসে আছে হংসাকৃতি কাকারে। ভগবান ডাকতে চায় না তুই ভজন লোকে দেখ না কত মহাশান্তি পাওয়া যায়। কয় রতি প্রেম রয়? 3.5 রতি। সেই 3.5 রতি প্রেম ধরার তরে 3.5 পেজ দিয়ে মূলাধারে আপনার শক্তি বসে আছে হংসাকৃতি কাকারে। হংস বাঁচে কয় বছর? 65 বছর। হংস সোহং ভাবের ভাবি হও, ভাগবতের সিদ্ধান্ত। সোহং ভাবের ভাবি হও। সোহং ভাবটা কাকে বলে ভালো করে শুনেন মহাশয়। জলে চড়ে হংস জলে চড়ে, জল যেমন তাকে স্পর্শ না করে, এমনি গুরু কৃপা মেখে গায়, থাকো সংসার বাজারে, সংসার যেন তোমাকে ধরতে না পারে। আর জলের ভিতরে দুধ দিলে পারে হংস যেমন শক্তি বলে দুধটুকু তুলে নেয় গুরু কৃপা লব্ধ করে, তেমনি যদি পারো নারীর কাছে যেও, যে ধন গেল বোঝপুরে, বোঝরস সম্পৃক্ত করে যদি আবার জাগার বস্তু জাগায় নিয়ে আসা যায়, তাতে ব্রহ্মচর্য নষ্ট হয় না মহাশয়। এই নামটা না জানলে পারে যেও না নারীর বাড়ি, এর ভিতরে 72টা নারী বয়। এই তিন নারীর প্রধান হয় ইড়া পিঙ্গালা সুষুম্না যাকে কয়। এই তিন নারীকে জয় না হলে পারে যেও না তুমি নারীর বাড়িতে মহাশয়, নালে হারাবে সমস্ত ধন, ভিখারি হবে পাবে না কুল কিনারা খুঁজে মহাশয়। এই কারণে 72,000 নারীর ভিতরে তিনটা নারী বিরাজ করে, এটা ইড়া, এটা পিঙ্গলা, এটা সুষুম্না রয়। আপনার বাম পায়ের বৃদ্ধাঙ্গুলি থেকে যে নারীটা পৃষ্ঠদেশে এসে বিশেষ বাম নাসিকায়, তাকে বলে ইড়া। ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি থেকে যে নারীটা নাসিকায়, তাকে বলে পিঙ্গলা। যেখানে শীতদাঁড়া হয়েছে সমাপন, সেখান থেকে যে নারীটা শীতদাঁড়ার ভিতর দিয়ে নাসারন্ধ্র ভেদ করে ব্রহ্মরন্ধ্রে ধায়, তাকে সুষুম্না বলে সুধায়। আপনার এই বাম নাসিকায় যখন শ্বাস থাকে তখন কুলকুণ্ডলিনী শক্তিকে জাগানো যায়।
উত্তরায়ণে সূর্য গেলে পরে এই সময় যদি কেউ প্রাণ ত্যাগ করে, তার শ্রাদ্ধ না করলেও সে ভগবানের চরণ পায়। ওই সময় সমস্ত দেবকুল জাগ্রত থাকে। আর দক্ষিণ আকাশে যখন সূর্য থাকে, এই সময় দেবকুল ঘুমিয়ে থাকে। এই নাকে যখন শ্বাস বয়, তখন সাধনায় বসলে পারে 100 গুণ বেশি কষ্ট করতে হয়। ওই কারণেই আপনার রামচন্দ্র মাকে সন্তুষ্ট করার তরে প্রয়োজন হলে আমাকে সকলে নীল কমলাক্ষী বলে, আমি 108টা পদ্ম করিতে পূরণ, আমার নয়ন তুলে আমি করিব মায়ের পূজার আরাধন। লক্ষণ বলেছিল ডেকে, ও দাদা, দাদা গো, তুমি যদি নয়ন তুলে দেও তাহলে তুমি যে অন্ধ হয়ে যাবে। তখন বলেছিল, ওরে লক্ষণ, তুই জানিস না, এই দক্ষিণ নয়ন আমিত্বে ভরা হয়, এই দক্ষিণ নয়ন আমিত্বে ভরা হয়, এই অঙ্গের স্বাদ যত সময় সমাপন নাহি হয়, তত সময় বাম অঙ্গে বাম চোখে জগৎ শক্তিতে হয় না দর্শন। আমার নয়ন খর্ব করিব, আমি সীতার নয়নে জগৎ করিব দর্শন। বাধা দিও না অনুজ লক্ষণ। একটু থামান না আপনারা, একটু থামান না। হ্যাঁ, বাপ আপনার করিব দর্শন। লক্ষণ বলেছে ডেকে, ও দাদা, দাদা গো, তুমি আমার কথা নেবে? বলে লক্ষণ, তুমি আমার ধনুর্বাণ গান্ডীব নিয়ে এসো। ধনুর্বাণ গান্ডীব নিয়ে আসলে পরে যখন ব্রহ্মবাণ সম্পৃক্ত করেছে, তখন দক্ষিণ নয়নের উপরে ধরেছে। দক্ষিণ নয়নের উপরে ধরলে পারে তখন উপর থেকে আদ্যা শক্তি হাত ধরে বসেছে। দাঁড়াও রাম, বলে হাত ছেড়ে দে মা, তোর পূজা সমাপন না হলে রাবণ বধি পারে নাহি পারি, অগ্রভাগে তোকে বসাতে হবে, নালে রাবণকে বধি পারে পারিব না অনুক্ষণ। তখন মা বলেছে ডেকে, রাম আমার একটা কথার উত্তর দেবে, এরপরে তোমার পূজা তুমি সমাপন করে নেবে। বলেছে বল মা। বলেছে রাম, তুমি বিষ্ণু অবতার, এই জগৎ তোমারই সৃষ্টির আধার, এ জগতের সকল কিছু তোমা থেকে এসেছে, আমি মহামায়াও তো তোমার করুণার দান। ও রাম, আমার একটা কথা নেবে, এই জগতে যত ফুল ফুটেছে সমস্ত ফুল দিয়ে যদি তুমি আমাকে পূজা দাও, তাহলে তোমাকে পুজিবার তরে আমি ফুল পাবো কোথায়? বলেছে সে কি মা? বলে যখন হনুমান আমার পায়ের কাছে ওই ফুলের ডালি রেখেছিল, তখন প্রত্যেকটা পদ্মের ভিতরে আমি চতুর্দল মূর্তি করেছি দর্শন। তুমি স্বয়ং জগৎ প্রভু, সেই কারণে তোমার কাছে জানাই, আগে তুমি ভুবন মোহন রূপে শঙ্খ চক্র গদাপদ্মধারী মুরলী মোহন রূপে দাঁড়াবে, আগে আমি পূজা দেব তোমার পায়ে, এরপরে আমি তোমার পূজা গ্রহণ করে লব। ভক্তের মনোবাসনা করিতে পূরণ চতুর্হস্তে দাঁড়ালেন আমার রাম ভগবান। আপনাদের কাছে করি বর্ণনা, এই কারণে আদ্যা শক্তির কৃপা ছাড়া ভগবত প্রেম লাভ করা যায় না, যায় না। যারা যারা মাকে ছোট করেন, এই সব নরপশুরা নরকে স্থান পাবেন না।
পাবেন না। আমি চ্যালেঞ্জ করে গেলাম আপনাদের সভায়, শাক্ত না হয়ে বৈষ্ণব হওয়া যায় না। আগে বৃন্দা দেবীর পূজা না দিয়ে ভাগবত হয় না, হয় না। এই জন্য শক্তির আরাধনা ভিন্ন, কখনো ভগবত প্রেম লাভ করা যায় না। যারা যারা প্রশ্ন করেন মাছ টাছ খেয়ে কি ভজন হয় কিনা, কেন খাবেন? যারা বৈষ্ণব হয়ে গেছেন তারা মাছ টাছ খাবেন কেন? একটা কথা মনে রাখবেন, একটা কই মাছ কেটে খেয়ে ফেলেছেন, একটা মাগুর মাছ কেটে খেয়ে ফেলেছেন, একটা ইলিশ মাছ কেটে খেয়ে ফেলেছেন, একটা প্রাণী হত্যা হয়ে গেল। প্রাণী হত্যা মহাপাপ। এটা যদি সত্য হয়, একবার নারী সহবাস করলে পারে 7,77,000 শুক্রকীট বেরিয়ে যায়। ওর প্রত্যেকটার মধ্যে এক একটা বীরেন মৈত্র থাকে। তাহলে একবার নারী সহবাসে যত জীব হত্যা হয়, 100 জনমে তত জীব হত্যা করা যায় কিনা মহাশয় বলেন? এই কারণে আপনাদের কাছে শুধিয়ে যেতে চাই, যারা নিজেদেরকে বৈষ্ণব বলে সমাজে প্রকাশ করেন, আমি বীরেন মৈত্র, আমি জানি মানব জীবনের কোনো কর্ম করে যেতে পারলাম না, আমার নরকে একটা ঠাঁই হবেই হবে, নরকে আমি একটা ঠাঁই পাব। আপনাদের কাছে ডেকে শুধাই, আমার এই জন্মে যা করে গেলাম নরক ছাড়া হবে না। আমার সিদ্ধান্ত হয়ে গেছে, আমি যে কর্ম করেছি তাতে নরকে আমাকে যেতে হবে। আমার তবু একটা জায়গা নির্দিষ্ট আছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যারা বৈষ্ণবের গুণ যাদের মধ্যে নেই, ওরা যদি অভিনয় করে দেখান যে আমি একজন বৈষ্ণব, গঙ্গা থেকে পবিত্র হয় বৈষ্ণব, যার পদধূলি পাবার তরে বৈকুণ্ঠ পরিত্যাগ করে প্রভু আসে ধরার পরে, সেই বৈষ্ণব যদি অভিনয় করে, যার ভিতরে বৈষ্ণবের গুণ নাই, তারপরও যদি নিজেকে বৈষ্ণব বলে জগতে দেখাতে চেষ্টা করেন, আমি বীরেন মৈত্র নরকে পাব ঠাঁই। কিন্তু যারা বৈষ্ণবের গুণ না হয়েও বৈষ্ণব বলে নিজেদেরকে প্রকাশ করেন, তারা নরকেও ঠাঁই পাবেন না। ওর থেকে অধপতিত জায়গায় আপনাদের যেতে হবে, যেতে হবে। যদি বৈষ্ণব নিয়ে অভিনয় করেন তাহলে আমি আপনাদের কাছে ডেকে শুধাই, আপনাদের দেশে হবে কিনা আমি তা জানি না, আমার দেশের কথা আমি বলতে পারি। ওইখানে যখন নামযজ্ঞ অনুষ্ঠান হয় তখন দেখবেন আমাদের দেশে আমি দেখেছি কিছু আমার মতো ভণ্ড সাধুর আছে, এমন একটা ঝোলা আছে, এই ঝোলার ভেতরে হাত দিয়ে দেখবেন আপনার ওই খুলনা থেকে সঞ্জয় দাদা আসে, অথবা ফরিদপুর থেকে শুকলাল দাদা আসে, বা গোপালগঞ্জ থেকে বাবুল দাদা আসে। কি চমৎকার কীর্তন হচ্ছে, মানুষ চোখের এই জলে বক্ষ প্লাবিত করতেছে। ওই জায়গায় বসে দেখবেন কিছু ভণ্ড সাধুরা আছে, এই মালাও জপতেছে আবার কীর্তনও শুনতেছে। আপনাদের কাছে প্রশ্ন রইল, একটা মন একসাথে দুই জায়গায় দেওয়া যায়? যায়? ওই জোলায় দাও আর নয়তো খোলায় দাও, ওই জোলায় দাও আর নয়তো খোলায় দাও। এই ভাবের জগতে লোককে দেখানোর জন্য নরকের দরজাও ঠাঁই পাবেন না, পাবেন না।